মানে official phone unofficial দামে।
Official phone আনঅফিসিয়াল দাম 8 জিবি 256 জিবি এই ফোনটা আপনি পেয়ে যাবেন এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, যেখানে আপনার
এই যে মানে এই যে বাড়িটা দিলাম, অন্য ফোনের কোনো ডিসপ্লে হইলে এখনই শেষ, একটুখানিতেই শেষ।
এখনই শেষ হয়ে যেত ভাইয়া ডেফিনেটলি। সেকেন্ডলি আপনার পানি দেন, কোম্পানি থেকে পাবেন 5000 টাকা ডিসকাউন্ট এবং ACCESSORIES WORLD থেকে পেয়ে যাবেন আপনি আরো 1800 টাকা ডিসকাউন্ট দিয়ে টোটাল 1700 টাকা ডিসকাউন্ট পাবেন Oppo A3X এ ভাইয়া।
বাপ রে বাপ,
এই যে গিফট বক্সটা দেখছেন 10,000 টাকা দামের, এটাতে একটা 5000 টাকা দামের একটা নেকব্যান্ড থাকবে, প্লাস এটার সাথে একটা ভিআইপি কার্ড থাকবে। 28,200 টাকার সাথে আমরা দিয়ে দিব আপনাকে এই নেকব্যান্ডটা ভাইয়া। আমরা দিয়ে দিব আপনাকে নোকিয়া ফোন একটা ভাইয়া, প্লাস দিয়ে দিব আপনাকে একটা এই যে নেকব্যান্ড দিয়ে দিব ভাইয়া। এই তিনটা গেট আপনার শিওর শট পেয়ে যাবেন এই ফোনটা যদি কেউ যদি পারচেজ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি বছর সেরা অফার, ওপ্পোর অল ডিভাইস নিয়ে বছর সেরা অফার নিয়ে চলে আসি ACCESSORIES WORLD থেকে, সাব্বির ACCESSORIES চ্যানেল থেকে। সবাই আজকে ভিডিওটা আমাদের মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে ডিসকাউন্টও থাকবে, ডিসকাউন্টের সাথেও গিফট থাকবে। যেমন ধরেন 4000 টাকা ডিসকাউন্টের সাথে এই যে 10,000 টাকার গিফট বক্সটা সম্পূর্ণ ফ্রি থাকবে, প্লাস 7000 টাকা ডিসকাউন্টের সাথে থাকবে হলো 2000 টাকা দামের এই যে নিক ব্যান্ডটা থাকতেছেন এটা ফ্রি পাবেন। দেন হলো আরো 1500 টাকা ডিসকাউন্টের সাথে থাকবে হলো যেমন A3X 1500 টাকা ডিসকাউন্ট, এটার সাথে থাকবে হলো একটা গিফট বক্স সম্পূর্ণ ফ্রি।
ওরে বাপরে। তাহলে তো এই অফার 16 ডিসেম্বর আগে দরকার ছিল ভাই।
হ্যাঁ, অবভিয়াসলি 16 ডিসেম্বর আগে ছিল, তারপরে যাক যেহেতু 16 ডিসেম্বর।
আচ্ছা, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
তো শুরুতে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো ACCESSORIES WORLD, Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। আমি আরো একবার বলে দিচ্ছি, Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। শপের নাম হলো ACCESSORIES WORLD. তারপরে যাদের চিনতে অসুবিধা হবে সরাসরি চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনি জেনে শুনে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন।
আজকে শুরুতে কোনটা দেখবো?
তো ভিউয়ার্স, আমরা এখন সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আজকে মূল ভিডিওতে থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। আমরা ফার্স্টে দেখাবো Reno 12 4G। এই যে Reno 12 4G, যেটার হলো দুইটা কালারে পেয়ে যাবেন।
Reno 12 4G।
এটা যদি শর্টকাটে যদি আমি যদি একটু কনফিগারটা বলি, এই ফোনটাতে আপনারা পাবেন একটা গ্রিন কালার, আরেকটা পাবেন খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার। এই ফোনটাতে পাবেন আপনি 8/256, আজকে আনঅফিসিয়াল দামে পেয়ে যাবেন 8/256। আমরা দিব হলো 28,000 টাকা, সরি 28,200 টাকায় official phone আনঅফিসিয়াল দামে।
বলেন কি, মানে মানে official phone unofficial দামে।
8 জিবি 256 জিবি অ্যামোলেড ডিসপ্লে, তারপর আপনার হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে 5000 এমএএইচ ব্যাটারি, 4500 সুপার বুক চার্জার। এর পাশাপাশি পেয়ে যাবেন এই যে ক্যামেরা রিং এর সাথে আপনি 8টা অরবিট লাইট পাবেন, যেটা আপনাকে বিভিন্ন কালার ওয়াইজ দিবে, এবং সামনের ক্যামেরাটা পাবেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এই ফোনটা যদি আমি বলি, এই ফোনটার অফিসিয়াল প্রাইস হলো মাত্র 34,990 টাকা। 34,990 টাকা কোম্পানি থেকে পাবেন 5,000 টাকা ডিসকাউন্ট এবং ACCESSORIES WORLD থেকে পেয়ে যাবেন আপনি আরো 1800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,200 টাকা। 28,200 টাকার সাথে আমরা দিয়ে দিব আপনাকে এই নেকব্যান্ডটা ভাইয়া, 28,200 টাকার সাথে এই নেকব্যান্ডটা।
এই নেকব্যান্ডটা।
তবে এটা সীমিত সময়ের জন্য, যদি থাকে আমি অ্যাভেলেবেল না।
হুম
এর পাশাপাশি যদি কেউ যদি 29,990 টাকা এই ফোনটা পারচেস করে, আমরা দিয়ে দিব আপনাকে নোকিয়া ফোন একটা ভাইয়া, একটা নোকিয়া ফোন দিয়ে দিব, প্লাস দিয়ে দিব আপনাকে একটা এই যে নিকব্যান্ড দিয়ে দিব ভাইয়া।
হুম হুম
আমাদের ACCESSORIES WORLD থেকে দিয়ে দিব একটা নেকব্যান্ড, দিয়ে দিব একটা ইয়ারবাডস। এই তিনটা গেট আপনার শিওর শট পেয়ে যাবেন এই ফোনটা যদি কেউ যদি পারচেস করে ফুল প্রাইজে। এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটারই 5G একটা ডিভাইস আছে আমাদের, যেটা হলো 12/256 জিবি। এই যে ভাইয়া 12/256 জিবি এই ডিভাইসটা, এটা হলো গিয়ে এটার প্রাইস হলো আজকে হ্যাঁ, colour variant same, RAM ROM সব, এটা র্যাম রোমটা বেশি, প্রসেসরটা বেশি।
কালার ভেরিয়েন্ট সেম।
এটা হলো ডায়মেনসিটি চিপসেট, ওটা ছিল ভেরিয়েন্টের একটু চেঞ্জ আর কি, এটা 5G chipset ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্টটা একটু চেঞ্জ।
তো এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে যদি পারচেস করে, আমরা তাদেরকে দিয়ে দিব মাত্র আজকে 35,500 টাকা, বছর সেরা অফার ভাইয়া। 7,500 টাকা ডিসকাউন্ট পাবে এই ফোনটাতে, 7,500 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, এবং 7,500 টাকা ডিসকাউন্টের সাথে এই গিফটও আমরা দিয়ে দিব ভাইয়া।
35,500। কত? ওরে বাপরে,
এই গিফটও আমরা সাথে আপনাকে যারা যারা আসবে ভিডিও থেকে তাদেরকে দিয়ে দিব।
এটা কিন্তু ভালো মানের নিকবেন মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো মানে এটার দাম হলো 2000 টাকা অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইস 2000 টাকা না?
তো এটার অফারটা হলো এটা পাবেন 12 256 জিবি, দেন হলো আপনার ডায়মেনসিটি চিপসেট দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এটাও সেম ওটার মতনই, এটার অফিসিয়াল প্রাইস 42,990 টাকা। কেউ যদি 42,990 টাকা থেকে কোম্পানি থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, দেন ACCESSORIES WORLD থেকে আপনার আরো 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 35,500 টাকা। আর কেউ যদি পারেন কোম্পানি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে যদি ফোনটা নেয়, তাহলে পড়বে 37,990 টাকা, মানে 38,000 টাকা।
শুধু ডিসকাউন্টে খেলা।
38,000 টাকার সাথে আপনি কি কি পাবেন? 38,000 টাকার সাথে দিয়ে দিব আমরা নোকিয়ার একটা বাটন ফোন দিয়ে দিব ভাইয়া, দিয়ে দিব আপনাকে এই যে নিকব্যান্ডটা, এটা তো থাকবেই।
এই যে নেকব্যান্ডটা থাকবে, নোকিয়ার বাটন ফোন কিন্তু থাকবে মাস্ট।
হ্যাঁ, এই নিকব্যান্ডটা থাকবে, দিয়ে দিব একটা, হ্যাঁ হ্যাঁ, এই বাটন ফোন থাকবে, থাকবে হলো আপনার একটা নেকব্যান্ড, হ্যাঁ কিনলেই পাবে এটা।
মানে এগুলো কন্ডিশন না, কিনলেই পাবেন।
দেন পেয়ে যাবে একটা ইয়ারবাডস, পেয়ে যাবে একটা P47, 37,990 আছে।
আচ্ছা, ধরেন
এরপরও আমরা এটার সাথে একটা স্মার্ট ওয়াচও দিয়ে দিব ভাইয়া।
ধরেন গিফট নিব না,
কেউ যদি গিফট না নেয় তাহলে ওই যে বরাবর আরো যে আপনার 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500 টাকা রাখবো।
মানে ডিসকাউন্ট আর গিফটের খেলা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আর গিফটের খেলা, আর ওই যে গিফট আর ডিসকাউন্টের সাথে এই গিফটটা দিয়ে দিব ভাইয়া 2000 টাকার ইয়ারবাডস, যদি এটা বাদেন তো অনেক টাকা। এর পাশাপাশি এটার সাথে আমরা যদি ফুল প্রাইসের সাথে একটা স্মার্ট ওয়াচও গিফট করবো। স্মার্ট ওয়াচটা আমাদের কাছে বিভিন্ন কালারের আছে ভাইয়া, আমরা যদি একটু দেখাই, যে এই স্মার্ট ওয়াচটা দিয়ে দিব ভাইয়া। এটাকে ব্ল্যাক আছে, প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে, আমরা চাইলে আপনি এই স্মার্ট ওয়াচটা নিতে পারবেন ফুল প্রাইসে যদি কেউ যদি পারচেস করে। এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো ওপ্পোর সবচেয়ে শক্তপোক্ত একটা ডিভাইস, যেটা হলো Oppo A3X ভাইয়া, যেটা আসলে আপনার চ্যানেল থেকে আমরা হিউজ পরিমাণ ভাই এখন পর্যন্ত কাস্টমার নেয়।
A31।
প্রতি মাসে এটার এভারেজ সেল আছে 100 পিস, এভারেজ 100-200 পিস প্রতি মাসে এভারেজ সেল আছে। কারণ কি ভাইয়া, হ্যাঁ এখন পর্যন্ত মার্কেটে আপনি ধরেন 11,000 টাকা 4/64 ফোন পাবেন, হ্যাঁ আবার আপনার 12,000 টাকা 4/128 ফোন পাবেন, কিন্তু এইটার মতো এরকম কনফিগারের ফোন পাবেন না।
ভিডিওটা ভালো ভিউজ হয়েছিল আর কি।
যদি আমি একটু বলি আপনাকে, যেমন এই যে ভাইয়া আপনি নিজে এখানে চাইলে আপনি নিজে প্র্যাকটিস করতে পারেন, এটা লাইভ ফোন, এটা ডিসপ্লেটা খুবই স্ট্রং। দেন হলো আপনার 5100 এমএএইচ ব্যাটারির সাথে আপনি পেয়ে যাবেন 45 ওয়াটের সুপার বুক, হ্যাঁ 45 ওয়াটের সুপার বুক চার্জার, হ্যাঁ তারপরে পেয়ে যাবেন এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাবেন, এটাতে আপনার 1000 নিটসের ডিসপ্লে, যেটা এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ফোনে না।
খুবই স্ট্রং, খুবই মানে খুবই ডিসপ্লে দিয়ে আসলে এই তার কাটা গাড়া, এটা আসলে অবিশ্বাস্য।
দেন এই ফোনটা আপনি পেয়ে যাবেন এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, যেখানে আপনার হ্যাঁ
এই যে মানে এই যে বাড়িটা দিলাম, অন্য ফোনের কোনো ডিসপ্লে হইলে এখনই শেষ, একটুখানিতেই শেষ।
এখনই শেষ হয়ে যেত ভাইয়া ডেফিনেটলি। সেকেন্ডলি আপনার পানি দেন, পানি তো এই ফোনটার কোনো সমস্যা না, অনেক সময় আছে বৃষ্টিতে ফোন ভিজলে গেলে নষ্ট হয়ে যায়, এই ফোনটা বৃষ্টির পানিতে কোনো সমস্যা হয় না।
হুম হুম
পানিতে আপনার হাত থেকে পড়ে গেছে, বেসিং রান্না করতে গেছে, আপুরা অনেক সময় দেখা যায় পড়ে গেছে, ফোন নষ্ট হয়ে যায়, এটাতে এই টাইপের প্রবলেম হয় না। বাচ্চারা ঘর থেকে পালাচ্ছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো এই ফোনটা তো আজকে ধামাকা অফার থাকবে ডিসকাউন্টে। এই ফোনটাতে যদি কেউ যদি পারচেস করে 4 GB plus 4 GB 8 GB 64 GB, সেটার প্রাইস ছিল 14,990 টাকা।
আমরা এখন কোম্পানি থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব 13,990 টাকা। 13,990 টাকা যদি কেউ যদি এই ফোনটা পারচেস করে, হ্যাঁ অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি দেখে শুনে বুঝে নেবেন, হ্যাঁ চেক করে নেবেন।
মানে সেম কিন্তু অফিসিয়াল ফোনই কিন্তু, আপনার অফিসিয়াল ডাটাবেজে আপনার চেক করে নেবেন, ঠিক আছে?
তো এই ফোনটা যদি 4/64 যদি কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করে, আমরা তাদেরকে দিয়ে দিব ওইলো গিয়া এই যে এখানে যে তিনটা গিফট দেখতেছেন না ভাইয়া, ইয়ারবাডস, একটা নেক ব্যান্ড, একটা P47, ফুল প্রাইজের সাথে তিনটা গিফট দিয়ে দিব। আর যদি কেউ যদি গিফট যদি নিতে যদি না চায়, তাদেরকে এই ফোনটাতে আমরা ডিসকাউন্ট করে দিব বরাবর 700, কোম্পানি থেকে 1000, আমাদের কাছ থেকে 700, টোটাল 1700 টাকা ডিসকাউন্ট পাবেন Oppo A3X এ ভাইয়া, মাত্র 13,300 টাকা।
হুম হুম 700 টাকা। বাপরে বাপ, ডিসকাউন্টে খেলা আজকে।
বললাম না বছর সেরা অফার দিব ভাই, স্টক ক্লিয়ার করবো আজকে সাব্বির ভাই চ্যানেল দিয়ে আজকে স্টক পুরো ক্লিয়ার করে দিব। এইটার যে আরেকটা ডিভাইস যেটা হলো গিয়ে আপনার 4 GB plus 4 GB 8 GB 128 GB যে ডিভাইসটা, সেটা হলো গিয়ে আপনার সেম দুইটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা যদি কেউ যদি 16,990 মানে 17,000 টাকা যদি কেউ যদি পারচেস করে, তাদেরকে দিয়ে দিব আমরা একটা স্মার্ট ওয়াচ ভাই, একটা স্মার্ট ওয়াচ পাবে একদম শিওর শট, যেটা এটার সাথে দিয়ে দিব হলো একটা এয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, এই তিনটা থেকে যে কোনো দুইটা সে নিতে পারবে।
স্মার্ট ওয়াচ পাবে। আচ্ছা,
এবং কোম্পানি থেকে ভাইয়া, কোম্পানি থেকে পেয়ে যাবেন আপনি এই যে গিফট বক্সটা সম্পূর্ণ ফ্রি ভাইয়া, এটা ডিসকাউন্টের সাথেও দিব আমি, ফুল প্রাইজের সাথেও দিব।
এটা
দেন কেউ যদি এই গিফট যদি নিতে যদি না চায়, তাদেরকে আমরা দিয়ে দিব হলো গিয়ে আপনাকে বরাবর 900 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,100 টাকা। এবং এই ফোনটাতে অফিসিয়াল ভাবে আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন ভাইয়া, শুধুমাত্র এই ডিসেম্বরে যে কটা দিন সময় আছে এই বছর শেষে 2 বছর ওয়ারেন্টি পাবেন আপনি, 4 জিবি 64 জিবির সাথে 2 বছর ওয়ারেন্টি পাবেন এই ফোনটাতে।
2 বছর। আরে বাপরে,
আর কোনো ফোনে কোনো অফিসিয়াল ফোন আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন না। এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো গিয়ে ওপ্পোর একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হলো Oppo A3 ভাইয়া।
A3।
A3টা খুবই সুন্দর একটা চমৎকার একটা ফোন, যেটাতে আপনার তিনটা কালার আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো পার্পেল, আরেকটা হলো গিয়ে আপনার হোয়াইট কালার। A3টা হলো এখনকার বাজারে সবচেয়ে সেরা একটা ডিভাইস, যেটাতে পেয়ে যাবেন আপনার 6 জিবি প্লাস 6 জিবি মানে 12 জিবি 128 জিবি রোম এই ফোনটাতে দেওয়া আছে। যেটা প্রসেসরটা পাবেন আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের, পেয়ে যাবেন 45 সুপার বুক, পিছনে ক্যামেরা পাবেন 50, 1000 নিটসের ডিসপ্লে। এ বাজার সেগমেন্টে অফিসিয়াল যত ফোনে আপনি প্রসেসর পাবেন, যেটা পাবেন হলো 10,000 12,000 টাকার ফোনের প্রসেসর পাবেন অন্যান্য ব্র্যান্ডে। আর এই ফোনটাতে যে চার্জারটা দিচ্ছে, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনার 6000 এমএএইচ এর সাথে দিচ্ছে আপনাকে 44 ওয়াট, আমরা 5100 এমএএইচ ব্যাটারি দিচ্ছি হলো আপনার 45 ওয়াটের সুপার বুক চার্জার, যেটা অন অফ অবস্থা ফাস্ট চার্জ দিবে। এটা হলো সেই ফোন। তো এই ফোনটাতে যদি আমি যদি এটা যদি অফারটা যদি বলে দিই, A3 যদি কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করে, পেয়ে যাবে বরাবর একটা নোকিয়া বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাইয়া। এই ফোনটার সাথে আমরা নোকিয়া বাটন ফোন দিব, প্লাস নোকিয়া বাটন ফোনের সাথে আমরা আর এই তিনটা থেকে যে কোনো একটা গিফট তাদেরকে দিয়ে দিব ভাইয়া।
এই তিনটা থেকে।
এই তিনটা থেকে যে কোনো একটা গিফট আমরা তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, গিফটগুলো বুঝে নেবেন সবগুলা।
এবং কেউ যদি গিফট যদি হ্যাঁ গিফট অবশ্যই বুঝে নেবেন, আপনি ভিডিওতে যেভাবে বলা আছে আমরা সেম ভাবে বুঝিয়ে দিব। তারপর কেউ যদি গিফট যদি নিতে যদি না চায়, ডিসকাউন্ট চায়, আমরা তাদেরকে দিয়ে দিব হলো কি আপনার বরাবর এই ফোনটাতে 1300 টাকা ডিসকাউন্ট প্লাস সাথে গিফট বক্সটা। এটাতে আপনার ফোনের প্রোটেক্টর থাকবে, আপনার ফোনের ইয়ারফোন থাকবে, আপনার ফোনের পিছনে পলি থাকবে।
কম্বো প্যাক।
এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য কিন্তু ভাইয়া, এটা সম্পূর্ণ সীমিত সময়ের জন্য থাকবে।
হুম হুম
এই গিফট বক্সটা আমরা সম্পূর্ণ দিয়ে দিব। কেউ যদি ডিসকাউন্ট নেয় তাহলে মাত্র 19,700 টাকা রাখবো Oppo A3 এই ডিভাইসটা।
ওকে,
তো এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো Oppo সবচেয়ে লেটেস্ট এবং কার্ভ ডিসপ্লে একটা ফোন, যেটা হলো Reno 12 5G ভাইয়া।
এই ফোনটাতে এখন পর্যন্ত ভাইয়া যেভাবে যাচ্ছে, গত মাসে এই ফোনটা আমার 56 পিস সেল শুধু এই একটা ডিভাইস ভাইয়া।
আচ্ছা,
এটা হলো ওপ্পোর কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, যেটাতে পেয়ে যাবেন আপনি এই বাজেট সেগমেন্টে 12 512 জিবি, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনাকে দিচ্ছে 12 256 জিবি, আর এই ফোনটা পাচ্ছেন আপনি 12 512 জিবি, যেখানে প্রাইসও আপনার অন্যান্য ব্র্যান্ডের চেয়ে আরো 3000 টাকা কমে পাবেন।
হুম হুম
এটার অফিসিয়াল প্রাইস হলো 59,990 টাকা, আর যেখানে আপনি 63,000 টাকা পাবেন 12 256। এখন এইটা যদি আমি বলি, এই ফোনটার সাথে কেউ যদি আমাদের কাছে পারচেস করে 59,990 টাকায়, তাহলে আমরা হ্যাঁ 5Gটা যদি কেউ যদি পারচেস করে তাদেরকে আমরা দিয়ে দিব এখান থেকে এই যে ইয়ারবাডস দিয়ে দিব ভাইয়া।
এটা 5Gটা।
এরপরে আপনার এই ইয়ারবাডসটা দিব, P47 দিব, নেকব্যান্ড দিব, এই তিনটা তো থাকবেই, প্লাস এই নোকিয়া ফোনটা দিয়ে দিব, এই নোকিয়া ফোনটাও দিয়ে দিব ভাইয়া, দুই দুইটা নোকিয়া ফোন দিয়ে দিব।
আচ্ছা, ওরে বাবা, সবগুলোই দিয়ে দেন।
আরে ভাই এমন আছে তো, এই যে স্মার্ট ওয়াচটা দিয়ে দিব।
আচ্ছা, আরো আছে। আচ্ছা,
দেন এরপরও কোম্পানি থেকে এই যে গিফট বক্সটা দেখছেন 10,000 টাকা দামের, এটাতে একটা 5,000 টাকা দামের একটা নেকব্যান্ড থাকবে, প্লাস এটার সাথে একটা ভিআইপি কার্ড থাকবে। এই গিফট বক্সটা এই ফোনটার সাথে সম্পূর্ণ ফ্রি দিব, তবে সীমিত সময়ের জন্য ভাইয়া, যদি থাকে অ্যাভেলেবেল দিব, আর না থাকলে আমি এটার সাথে একটা শীতের একটা জ্যাকেট দিয়ে দিব, কিছু না কিছু একটা অবভিয়াসলি দিব ভাইয়া, অবভিয়াসলি দিব একটা জ্যাকেট দিয়ে।
অবভিয়াসলি পাবে। আপনার ফোন দিয়ে জেনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি আপনি ফোন দিয়ে জেনে আসবেন, আমি যে কোনো একটা না একটা আপনাকে দিয়ে দিব, জ্যাকেট নিকবেন।
ঠিক আছে। আর কুরিয়ারে যারা নেবে তারা কি গিফট পাবে না?
হ্যাঁ ডেফিনেটলি পাবে, কেন পাবেন? আপনার সে ভিডিও কলে দেখে শুনে গিফট সহকারে দেখে শুনে তারপর আমাকে সে বিল দিলেও হবে, কোনো সমস্যা নাই।
আর গিফট না নিলে কত টাকা ডিসকাউন্ট?
আর যদি গিফট যদি না নেয় এই ফোনটাতে, তাহলে আমরা বরাবর এই ফোনটা ডিসকাউন্ট করে দেবো 4000 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিব, সাথে এই 10,000 টাকার গিফট বক্সটা সম্পূর্ণ ফ্রি।
মানে 4000 টাকা ডিসকাউন্টও, সাথে 10,000 টাকার গিফট বক্স।
হ্যাঁ 10,000 টাকার গিফট বক্সটা সম্পূর্ণ ফ্রি করে দিব। তো এটার দাম পড়বে তাহলে 56,000 টাকা, আপনি পেয়ে যাবেন গিফট বক্সটা সহকারে এই ফোনটা।
আচ্ছা, তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো গিয়ে Oppo A60 ভাইয়া, এখনকার বাজারে সবচেয়ে সাড়া পালানো একটা ফোন, যেটা হলো Oppo A60।
এই যে,
A60 আপনি দুইটা কালারই পাবেন, খুবই চমৎকার, একটা হলো ব্লু আর একটা হলো পার্পেল, দুইটা কালারই খুবই চমৎকার। A60টা পাবেন আপনার Qualcomm Snapdragon chipset, যেখানে অন্যান্য ব্র্যান্ডে আপনি পাচ্ছেন হলো আপনার MediaTek chipset, G85 এর চিপসেট পাচ্ছেন, তাও 12 ন্যানোমিটার, আর এটা হলো 6 ন্যানোমিটার চিপসেট। হ্যাঁ 950 নিচে একটা ডিসপ্লে, এটা মিলিটারি গ্রেড শট দেওয়া আছে। অনেক সময় আছে না যে সাব্বির ভাই ফোন ফালাইলে ফোন ভাঙা যায়, এই ফোনটাতে এই টাইপের কোনো প্রবলেম পাবেন না আপনি। এটা হলো এই ফোনটা।
আচ্ছা, এইটাও সেম, মানে তার কাটা।
হ্যাঁ সেম ভাই, হ্যাঁ দেন আপনার সমস্যা নাই তো ভাইয়া, ভাই ভয়ের কিছু নাই, এটা ভাঙলে আমার, আর যদি ভালো থাকে তাহলে আপনার। কইলাম তো যদি কোনো ভিউয়ার্স আইসা যদি চেক করতে চায় চেক করুক, সমস্যা নাই, ভাঙলে আমার, আমি বলে দিলাম এটা ভাঙলা আমার।
আচ্ছা তাই।
তো এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে পারচেজ করে, এটার অফিসিয়াল প্রাইস হলো আপনার 24,990 টাকা, 25,000 টাকা। কোম্পানি থেকে এখন 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস আমাদের কাছ থেকে আরো 1,300 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
এই ফোনে বাপরে বাপ,
এই ফোনে টোটালি আপনি এই ফোনটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 3,300 টাকা, এই ফোনটাতে ডিসকাউন্ট পাবেন 3,300 টাকা ডিসকাউন্টে 21,700 টাকা আমরা দিয়ে দিব 8/256 Oppo A60 এই ফোনটা ভাইয়া, এবং 8/256 জিবির সাথেও আমি গিফট দিয়ে দিব ভাইয়া, বললাম না এটার সাথে OTG কেবল, ইয়ারফোন, এটাতে যা লাগে সবকিছু দিব, এবং ফুল প্রাইজের সাথে মানে 22,990 টাকা, 23,000 টাকার সাথে একটা নোকিয়া ফোন দিয়ে দিব।
3300 টাকা ডিসকাউন্ট।
এই তিনটা থেকে যে কোনো একটা গিফট আমরা দিয়ে দিব এই ফোনটার সাথে 23,000 টাকা যদি কেউ পারচেস করে। এরপরে যেটা বলবো সেটা হলো গিয়ে আপনার আমাদের কাছে আসা হলো Oppo A58, এটা এগুলোর সাথেও গিফট পাবেন। তো ভিউয়ার্স আজকের মতো ছিল এই ভিডিও, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো ইয়াতে।
হুম হুম
তবে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara City, Basement 2, Shop number 2, আমার শপের নাম হলো ACCESSORIES WORLD। যারা চাইলে আমাদের কাছ থেকে আপনি পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।